ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে আজকে আমার আলোচনা যে আপনারা যারা ভাবতেছেন যে নিবন্ধন তো চল্লিশে পাস, হয়তো বা চল্লিশ পেলে আমি নিবন্ধনে টিকে যাব, ঠিক আছে, এই ধারণা কিন্তু এখন থেকে বাদ দেন। কেন জানেন? যে এবারকার যে নিবন্ধন পরীক্ষা, এটি একটি ভিন্ন ধাঁচের পরীক্ষা হতে যাচ্ছে। কীরকম, আমি আপনাদেরকে হতাশ করবো না বা নিরাশ করবো না, যে একশো মার্ক তো জানেন আপনার সাবজেক্টিভ, আর একশো মার্ক হচ্ছে জেনারেল। তো এই যে একশো মার্ক সাবজেক্টিভ, এটা আগে ছিল আপনার রিটেন, আগে কি ছিল বলুন তো? রিটেন ছিল। তো এই রিটেন পরীক্ষাটা এখন এমসিকিউতে রূপান্তরিত হচ্ছে। আর যখন এমসিকিউ হয়ে যাবে, তখন এই যে বাংলাদেশের যে প্রশ্ন ফাঁসের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে কারা এগিয়ে থাকবে? আপনি এগিয়ে থাকবেন, আপনি মেধাবী, আপনি এগিয়ে থাকবেন, না ডিভাইস পার্টি এগিয়ে থাকবে? এটা আপনার সিদ্ধান্ত। তো এই জন্য আমি বলি, যারা এবার আশা করছেন যে আমার ফোরটি ফোরটি পার্সেন্ট মার্ক হলে আমি এনটিআরসিতে টিকবো, আমি এনটিআরসিতে জব পাবো, একটা সম্মানের জব পাবো, এটা কিন্তু আপনাদের একটা ভুল ধারণা। এখানে মিনিমাম আপনাকে সেভেন্টি আপ করতে হবে, যেমনটা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে। এমসিকিউ মানে ডিভাইস পার্টির জয়, এটা আমি আপনাকে বললাম যে এমসিকিউ মানে ডিভাইস পার্টির জয়। হুম, আপনি যদি বলেন যে আমার অনেক মেধা রয়েছে, অনেক মেধাবীও সেখানে হিরো জিরো হয়ে যায়, কথা বুঝছেন? অনেক মেধাবী সেখানে জিরো হয়ে যায়। অবশ্যই আপনার প্রবাবিলিটি ট্রি, প্রবাবিলিটি ম্যাথ করছেন, তো যাই হোক আমি ওইদিকে যাব না। তো এই জন্য বলি, যারা আপনারা আশায় রয়েছেন যে আমি চল্লিশ পাইলে আমি টিকবো, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এই জন্য আপনাকে হার্ড পরিশ্রম করতে হবে। হার্ড পরিশ্রমের প্রথম যে স্টেপ, প্রথমে আপনি কিভাবে আপনার পরিশ্রমটাকে শুরু করবেন, এই জন্য আমি আপনাদের বলি যে প্রথমে আপনি যে কাজটা করবেন, ফার্স্ট টু লাস্ট, অর্থাৎ প্রথম ntrca থেকে শুরু করে হ্যাঁ আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত যতগুলো প্রশ্ন বাংলাদেশে এসেছে, স্কুল পর্যায়, স্কুল পর্যায় টু এবং কলেজ পর্যায়ে যতগুলো প্রশ্ন এসেছে, আপনি সকল প্রশ্নের একটা নির্ভুল ব্যাখ্যা সহকারে তার সলিউশনটা আপনি আপনাকে করতে হবে। এটা আপনাদের প্রথম কাজ, প্রথম স্টেপ। আপনাকে যদি আপনি যদি মনে করেন যে আমি সেভেন্টি পার্সেন্ট মার্ক পাবো এনটিআরসিতে, আমি জব করব, এটা আপনার প্রথম একটা কাজ থাকবে। তাহলে প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, বিগত প্রশ্নগুলো স্কুল পর্যায়ে, স্কুল পর্যায় টু এবং কলেজ পর্যায়ে, এই বিগত প্রশ্নগুলো সেটকে আপনাকে ভালো করে ভালো করে মেমোরাইজ করতে হবে। এগুলো মেমোরির মধ্যে সেভ রাখতে হবে, কথা বুঝছেন? এই আপনাদের এই দিকটা বিবেচনা করে আমি এবার একটা পিডিএফ তৈরি করছি, বিশেষ করে নিবন্ধনের জন্য, উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য পাঁচশত ছিয়াশি পেজের।
এই পিডিএফে আপনি পাবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত, মানে আপ একবারে বলা যায় শেষ পর্যন্ত। মানে প্রথম ntrca স্কুল পর্যায়, স্কুল পর্যায় টু এবং কলেজ পর্যায়ে, এই তিন সেটের প্রশ্ন, সেগুলোর নির্ভুল উত্তর এবং সেই সাথে ব্যাখ্যা, সেখান থেকে আর কি প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। এভাবে আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত তিন সেট তিন সেট তিন সেট করে আপনি আঠারোকে তিন দিয়ে গুণ করবেন যতগুলো প্রশ্ন হয়, এবং প্রত্যেকটাতে একশো করে, একশোটা করে প্রশ্ন। আর এই একশোটা প্রশ্নের তার মানে কি আপনি এক সেটের মধ্যে, যেমন আঠারোতম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়েতে কত একশো মার্ক, স্কুল পর্যায় টুতে কত একশো মার্ক, মানে একশোটা এমসিকিউ। এরপরে আবার কি যে কলেজ পর্যায়ে কত একশোটা এমসিকিউ, তিনশোটা এমসিকিউ, মানে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য। তা তিনশোটা এমসিকিউর সঠিক নির্ভুল উত্তর, সেই সাথে নির্ভুল ব্যাখ্যা সম্বলিত পাঁচশত ছিয়াশি পেজ, এটা জেনারেলের জন্য পাঁচশত ছিয়াশি পেজের একটা পিডিএফ তৈরি করা হয়েছে, যেটাকে আমি বলবো একটা বড় ধরনের একটা বই, ইলেকট্রিক বুক আমি যেটাকে বলবো, অনেক বড় একটা বই। তো আপনি এই পিডিএফটি আমার কাছে পাচ্ছেন মাত্র একশো টাকায়। একশো টাকার বিনিময়ে কিন্তু আপনি এত বড় একটা পিডিএফ পাচ্ছেন, যেটা আপনার জন্য অনেক একটা হেল্পফুল হবে, অনেক হেল্পফুল। যারা ntrca এর প্রস্তুতি নিচ্ছেন বাট টাকা পয়সার অভাবে নিতে যাচ্ছেন, পারতেছেন না, বা সময় স্বল্পতার জন্য আপনি পারতেছেন না, এই জন্য আপনার এই পিডিএফটা বিশেষ একটা হেল্পফুল হবে, ঠিক আছে। এই জন্য বলি যে আপনি মাত্র একশো টাকার বিনিময়ে আপনি এই পিডিএফটা পেতে পারেন। এই পিডিএফটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা আপনার আপনারা ফেসবুকে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকে নক করবেন, মেসেজ দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদের সবাইয়ের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।